ইসরাফ এবং ওযু করা দেখে, গোসল করা দেখে তিনি বড় খুশি হয়ে গেলেন। হযরত আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, আমি যদি মসজিদের নববী শরীফ সংরক্ষণ করার জন্য, মসজিদকে বাড়ানোর জন্য আমি আমার এই বীর নামক কুয়া এবং খেজুর বাগানকে যদি আমি দিয়ে দেই, এটা কি হবে? আল্লাহ নবী বললেন, অবশ্যই তুমি দিতে পারো, তবে ভেবে চিন্তে দেবে। হযরত আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, যেদিন ইসলাম ধর্ম গ্রহণ করেছি, যেদিন আপনার হাতে হাত দিয়ে বায়াত গ্রহণ করেছি, ইসলাম মেনে নিয়েছি, সেদিন থেকে আমি আর কিচ্ছু ভাবনা চিন্তা করার কিছু নয়, এক আল্লাহ এবং রসুলকে খুশি করার জন্য যা যা কিছু করব আমি আবু তালহা করার জন্য রাজি। জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। হযরত আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা বিশাল সেই খেজুর বাগান। মদিনা তো আগে খুব ছোট ছিল, প্রথম তিরিশ জন, পঁয়ত্রিশ, দুশো, তিনশো, এইভাবে বর্তমান সেই মসজিদের নববী শরীফেতে চল্লিশ হাজার মানুষ শুধু বসে, চল্লিশ লক্ষ মানুষ শুধু বসে একসাথে ইফতার করতে পারবে। জোরে বলুন সুবহান। মসজিদের নববী শরীফ বাড়তে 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 ওহদ ময়দান পর্যন্ত চলে যাচ্ছে। যে ওহুদের ময়দান বাইশ নম্বর গেট, একুশ নম্বর গেট, পিছনের দিক থেকে ওহদ পর্যন্ত চলে যাচ্ছে, সম্প্রসারণ হচ্ছে। এবারও গিয়ে দেখে এসেছি, বিশাল কাজ হচ্ছে সেই মসজিদের নববী শরীফ। হযরত আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, খেজুর বাগান দিয়ে দিলাম। আমার নবীজি হযরত আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই খেজুর বাগান নিয়ে তিনি ইসলামের জন্য, তিনি নিজে নেননি, ইসলামের জন্য ঋণ করে দিলেন। ইসলামের জন্য টাকা পয়সার প্রয়োজন, এমন করে ইসলামের জন্য টাকা পয়সা, অর্থবিত্তের প্রয়োজন, জায়গার প্রয়োজন। এবং সেই আলবিরওয়া নামক কূপটা হযরত আবু তালহা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আপনার আপনার সাহাবীদের জন্য আমি এটা দান করে দিলাম। জোরে বলুন সুবহানাল্লাহ। আর একটু জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? দান দিলে কমে না বাড়ে? দান কমে না বাড়ে? আচ্ছা, পুকুর যখন কাটি, পুকুর বড় হয় না ছোট হয়? কোদাল দিয়ে পুকুর কাটা হয় না? তা পুকুর কাটলে বাড়ে না ছোট হয়? বড় হয় তো নাকি? বড় হয় তো। কোদাল দিয়ে আপনি পুকুর কাটছেন, পুকুর ছোট হবে না বড় হবে? বড় হবে। মনে করছেন যে আপনি কেটে মাটিটা ফেলে দিচ্ছেন, পুকুর প্রশস্ত হচ্ছে। দান পাঁচশো টাকা দিলেন, এক হাজার টাকা, দু হাজার টাকা, দুশো একশো বিশ টাকা দিলেন, মনে করছেন পকেট থেকে চলে যাচ্ছে। আমার বাবাজিরা, আল্লাহ পাক রব্বুল আলামিন আকস্মিক বিপদ থেকে, বালা মুসিবত থেকে দূরীভূত করে দেন। কেন? এই দানটা হলো রদ্দুল বালা, আল্লাহ বালাকে রদ করে দেয়। জোরে বলুন সুবহানাল্লাহ। একটু জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
সবাই দিয়েছেন। আচ্ছা, কে কে দেননি হাত তোলেন তো? খুব মুশকিল। কে কে দিয়েছে বললে তো হাত তোলা যায়, কে কে দেননি যদি দুজন তিনজন হাত তুলি তা সবাই আমাদের আইডেন্টিফিকেশন করবে, চিহ্নিত করবে। আর হাত তোলা যায় এই সমাজে? হাত তোলা যাবে না। মাশাআল্লাহ, মোটামুটি সবাই দিয়েছেন। মেয়েরা, মায়েরা আসে না মেহফিলে? ওরা প্যান্ডেল নেই ওদের আলাদা? ও আপনাদের নেই। মাশাআল্লাহ, আল্লাহু আকবার কাবীরা। আপনারা অনেক মানুষ দিয়েছেন। এই কুবঝার মার্কাজ জামে মসজিদ এত সুন্দর একটা ফিলিংস তৈরি হয়েছে, একটা ডিসিপ্লিন। আচ্ছা, ছোট্ট একটা তাবারুক দিয়ে আমি আমার মেহফিল সমাপ্ত করব। তাবারুক তো হুজুর ঘোষণা করলেন, তাবারুক দেওয়া হবে, দেওয়া হবে একটু। আচ্ছা,
এরা আমার গ্রামের তো লোক, এখানে দীর্ঘদিন থেকে ইমামতি করছে, এখানে গ্রামে আমার জন্ম। সবাই খুব চালাক কিন্তু এরা, বুঝতে পারছেন? এরা সবাই এমনিতে লড়ে না। এই যে মসজিদ দেখতে পাচ্ছেন, এরা এই গ্রামের মানুষরাই কিন্তু দিয়ে তৈরি করেছেন। কোটি টাকার উপরে এখন পর্যন্ত খরচ হয়ে গেছে। এখানে মসজিদের পশ্চিম দিকে একটা খাজমতের ঘর তৈরি হবে, অনেক লক্ষ টাকা বাজেট। এক টাকা আমাদের ফান্ডে নাই, কিন্তু এরপরেও আল্লাহর শুকরিয়া, এই গ্রামের মানুষ হঠাৎ করে আমরা বললাম কি থেকে কি হয়ে গেল, আমরা মোটামুটি ফাউন্ডেশন কিছুটা দিয়ে দিলাম, হয়ে গেল। অনেক মানুষ আছেন পিলারও ধরেছেন, পিলার দিয়েছেন। এখানে কেউ আছেন নাকি একটা পিলার দিবেন, প্রায় দশ থেকে পনেরো হাজার টাকা খরচ হবে, দশ থেকে পনেরো হাজার টাকা একটা পিলার। মার নামে হুজুর দীর্ঘক্ষণ আলোচনা করছেন, দশ থেকে পনেরো হাজার টাকা একটা পিলার। জি, একটা পিলার। হুজুরকে মুসাফির মানুষ দোয়া করবেন, হুজুর মুসাফির বান্দাকে সাক্ষী বানাইয়া। মানিক মিয়া উনি এক হাজার টাকা দিয়েছেন হুজুরের কাছে। মানিক মিয়া, মাশাআল্লাহ
মানিক মিয়া মাশাআল্লাহ এক হাজার টাকা। বেজার না খুশি? খুশি হলে খুশি দাও, নারায়ে তাকবীর। এক হাজার টাকা জোরে বলুন জিন্দাবাদ। এক হাজার টাকা জোরে বলুন মারহাবা। মানিক মিয়া সাহেব জোরে বলুন জিন্দাবাদ। আচ্ছা, মানিক মিয়া জিন্দাবাদ মানে বেঁচে থাক। আপনারা চান না মানিক মিয়া বেঁচে থাক? জোরে দেওয়া লাগবে। মানিক মিয়া জোরে বলুন জিন্দাবাদ। মাশাআল্লাহ মাশাআল্লাহ।
মাশাআল্লাহ। তো হুজুর দেখছেন, মুসাফির মানুষ বলা মাত্র একজন এক হাজার টাকা দিয়ে দিলেন। কোন আল্লাহর বান্দা আছেন একটা পিলার নিজের দুঃখিনী মা দুনিয়াতে নাই, বাবা দুনিয়াতে নাই, প্রাণ প্রিয় বাবার জন্য একটা পিলার দশ থেকে পনেরো হাজার টাকা যাবে, আমি দেখবো। মাশাআল্লাহ। আপনার নাম? শফিক আলী ভাই। জি, বাড়ি সন্তোল।
লিখে নেন, লিখে নেন।
শফিক আলী নামটা লিখেন, শফিক আলী ভাই, বাড়ি সন্তোল। উনি কার নামে দিবেন? বাবা নাই, মার নামে। বাবা আমারও বাবা নাই, ওনারও বাবা নাই, আমারও বাবা নাই। আমরা বুঝি এই কি জিনিস হারিয়েছি। বাবার জন্য উনি একটা পিলার দিবেন। মাশাআল্লাহ। মুসাফির হুজুর দোয়া করবেন এই ভাইজানের জন্য প্রাণ দিল খুলে, আল্লাহ যেন এই ভাইজানের বাবাকে মাফ করে দেন। সবাই বলেন আমিন। আর এই ভাইটার জন্য মুসাফির আল্লাহর বান্দাকে সাক্ষী বানাইয়া সাথে নিয়ে দোয়া করতেছি, আল্লাহ এই ভাইটার দুনিয়াও সুন্দর করে দাও, আখিরাতও সুন্দর করে দিও।
আমিন।
সবাই জুড়ে বলেন আমিন। আরো আস্তে কইন আমিন।
ওই দেখুন আসতে কইলাম, আরো আসতে হোক, আমিন। সবাই আসতে বললে জোরে বলেন হুজুর, দেখছেন সবাই বিপরীতপন্থী তো, আমি বলছি আসতে, এরা বলছে জোরে। মাশাআল্লাহ। আর কোন আল্লাহর বান্দা আছেন নাকি একটা পিলার দিবেন এই আল্লাহর ঘরের এই ঘরটা বানানোর জন্য? একটা পিলার দিবেন, দশ থেকে পনেরো হাজার টাকা যাবে একটা পিলার।
কটা পিলার হবে?
পিলার অনেকগুলো লাগবে হুজুর, প্রায় আরো আরো চোদ্দটা না আরো আঠারোটা জানি লাগবে আরো।
আঠারোটা পিলার লাগবে।
হ্যাঁ লাগবে। আছেন নাকি কি নাই? ইনশাল্লাহ আপনারা যদি দোয়া করেন, আপনারা জানেন ইনশাল্লাহ আমার ফোনেও অনেক পিলার হয়ে যাবো গিয়া ইনশাল্লাহ। আজকে অন্য ওয়াজ হওয়ার পরে এক বান্দালকে কইছি ইনশাল্লাহ কইছে নইব, বুঝা গেছেন? ইনশাল্লাহ হইব। পিলার বাদ দে, এক কুইন্টাল রড দুই কুইন্টাল রড দেনেওয়ালা কেউ আছেন? এক কুইন্টাল রড দুই কুইন্টাল রড দেনেওয়ালা কোন আল্লাহর বান্দা আছেন? আছেন? নাই। বাদ দিয়ে এগুলা লাগেন না, ইনশাল্লাহ হইব না। আপনারাও আছেন, আমিও আছি, আর আপনারা আর আমি যদি থাকি তাহলে চলিয়ে থাকবো ইনশাল্লাহ। হুজুরদের বয়াইয়া মুসাফির মানুষ দীর্ঘ কষ্ট হয়েছে, কালকেও খলিফাত আলোচনা করছেন আর রেস্ট করতে পারছেন না, আলোচনা করতেছেন, এই কষ্ট দেওয়া আমরা উচিত হইব না। হোক আছেন, উচিত হইব না, উচিত হইব না। আমার সাহেব আমার হুজুর এগুলা দেখবেন মিছিলের মতন সবাই শুরু করে দেয়। আমি আপনাদের কাছে একটা জিনিস চাই আর এই আল্লাহর ঘরের জন্য মাত্র একটা জিনিস চাই আর হোক, আর দীর্ঘদিন আপনাদের সামনে আমি আছি, আমারে কেউ শরম দিবা না, শরম দিবে না। আল্লাহর ঘর সুন্দর করার লাগিয়া, নিজের মা বাপরে আল্লাহ মাফ করার লাগে, নিজের জীবন সুন্দর হওয়ার লাগে মাত্র নগদ পাঁচশো টাকা, নগদ পাঁচশো টাকার একটা মিছিল, মাত্র পাঁচশো টাকা নগদ হয়ে আইন মাশাল্লাহ, না আপনার হাজার হাজার টাকা হয়ে যায়, নগদ মাত্র পাঁচশো টাকা, নগদ পাঁচশো টাকা হুজুর হাতে দিন, হুজুর হাতে দিন, মাশাল্লাহ মাশাল্লাহ। আরেকজন ভাই উঠেন, নগদ আমার লগে অনেক, জি
এক মিনিট, আমি এখন আপনার কাছ থেকে নেব না। এই ভাইটা সামনে থাকবে, আরো নটা ভাইকে আমি দেখতে পাই, দশ জন সামনে থাকবে।
মাশাল্লাহ
আশারাই মুবাশশিরা, খুশখবরিয়াত সংবাদপ্রাপ্ত সাহাবীদের নামে এখানে দশজন দাঁড়িয়ে যান।
মাশাল্লাহ মাশাল্লাহ
টাকা নেই এরকম বলবেন না, টাকা আছে। একটা মোবাইলে জিবি মারতে গেলে ছশো টাকা, পাঁচশো টাকা তো হুজুর কম চেয়েছেন। অন্তত নজন উঠে আসেন এখানে, তারপর নেবো না তো নেবো না, দেখি তাবারুক ওদিকে হবে না। দাঁড়ান ওখানে, নজন উঠে আসেন তাড়াতাড়ি, কুইক প্লিজ।
ভাই নগদ
মসজিদের জন্য আমি বলেছি নবীজির সেই মিশনটা আমাদের এগিয়ে নিয়ে যেতে হবে। মাশাআল্লাহ, আমার ভাই আসছে, আল্লাহু আকবার কাবীরা। মা মারা গিয়েছে, বাবা মারা গিয়েছে, দাদু দাদি মারা গিয়েছে, তাদের আত্মা কল্যাণার্থে কি হবে?
নারায়ে তাকবীর,
বিষয় সম্পত্তি, দাদু দাদি নানা নানি বাবা মা থাকলেও কতই না খরচা হতো, তাদের নাম কিন্তু দাঁড়িয়ে যান, দাঁড়িয়ে যান আমার ভাই, এখানে দাঁড়িয়ে যান, টাকাটা নিয়ে দাঁড়িয়ে যান, ওই ওইদিকে ফিরে দাঁড়িয়ে যান, ওদিকে ফিরে দাঁড়িয়ে যান, ওদিকে ফিরে দাঁড়িয়ে যান, পাঁচশো টাকা নিয়ে। আর একজন ভাই চলে আসুন তাড়াতাড়ি, দশজন এখানে দাঁড়িয়ে যান, দশজন দাঁড়িয়ে যান তাড়াতাড়ি, কুইক প্লিজ, তাড়াতাড়ি করে।
তাড়াতাড়ি ভাই, পাঁচশো টাকা।
পাঁচশো টাকা আমি এমন করে হুজুর বেশি বলেনি, শফিকুর রহমান।
জালালি সাহেব বেশি বলেননি, একটু তাড়াতাড়ি করে আসেন, পাঁচশো টাকা মাত্র। ময়লা এখন হাতের ময়লা পাঁচশো, একটু উঠে আসুন প্লিজ।
আচ্ছা জি জি আচ্ছা, জগৎ জগৎ জগৎ।
প্লিজ একটু আমরা দেখতে চাই এই মুখগুলো আল্লাহ তাআলার দরবারে, আল্লাহ তাআলার দরবারে ড্রোনে তোলা থাকবে। কাল কিয়ামতের ময়দানে মাশরে আমার নবীজির মিশন চালানোর জন্য নবীজি জান্নাতে না নিয়ে গিয়ে থাকতে পারবো না। জোরে।